পথ থেকে বিরত রাখার আন্দোলনে আজকের এই শুধু চৈতার খামার নয়, এক নং
সাহেব আলীর নিকট হইতে 50 শতক জমি স্কুলের নামে মানে দানপত্র করে নিয়েছিলেন। আমরা প্রত্যক্ষদর্শী এবং আমরা সাক্ষী। আমি বিশেষ করে অনুরোধ করি, এই ইতিম দুই সন্তানের জন্য আপনারা সৎ পথে, হক পথে, হক।
এ পর্যায়ে যেহেতু জমি দানের সময় উপস্থিত ছিলেন এবং জমি
চেয়ারম্যান সাহেবকে বলতে চাই, আপনার যদি সৎ সাহস থাকে, আমরা দুইজন জীবিত আছি, মোয়াজ্জেম হোসেন জন দলিলে মানে সাক্ষী হিসাবে আমরা মানে স্বাক্ষর করেছিলাম জমিদাতার দলিল। আমি বলতে চাই, এই মনিরুজ্জামানের সরি আব্দুল মজিদের।
তাদেরকে বললাম, এই জমির ব্যাপারে আমরা সাক্ষী ছিলাম, আমার সাথে বেশ সুন্দরভাবে কথাবার্তা হয়েছিল, এখন সব কথা তিনি পাল্টাচ্ছেন।
আর ওই কর্মের কারণে নয়, এই এলাকায় মানুষ শিক্ষিত হবে, শিক্ষার আলো। চৈতার খামার নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মানববন্ধনের আজকের মানববন্ধন অধিকার আদায়ের মানববন্ধন।
মানুষকে প্রতারণা করে একজনের হক আর একজনকে অর্থের বিনিময়ে প্রদান করে টাকার পাহাড় জমিয়ে নিজের স্বার্থ হাসিল করুক, এটা আমাদের কাছে ঘৃণার পাত্র।